জয় জয় মা বচনকালী। বচনকালী মন্দিরের তরফ থেকে মহাদিব্য ও মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে মহাশিবরাত্রির পুজোয়। আপনি কি কালসর্পদোষের বীজযোগে দুষ্ট হয়ে নিজের জীবনকে শেষ করে ফেলেছেন? আপনার কুষ্ঠিতে কি কালসর্পদোষ বর্তমান? তাহলে এই বীজযোগ থেকে মুক্ত হতে আজই চলে আসুন মা বচনকালীর মন্দিরে আর অংশগ্রহণ করুন মহাশিবরাত্রির দিব্যযজ্ঞে, যেখানে আপনার রুদ্রাভিষেক হবে এবং মহামৃত্যুঞ্জয় যজ্ঞের মাধ্যমে ও নাগ গায়ত্রী মন্ত্রের দ্বারা এবং রাহু ও কেতুর দৈবিক ক্রিয়ার মাধ্যমে আপনাকে কালসর্পদোষের কুপ্রভাব থেকে সম্পূর্ণরূপে মুক্ত করা হবে। পৃথিবীর সবথেকে শক্তিশালী যজ্ঞ মহামৃত্যুঞ্জয় যজ্ঞের হোম আহুতি দ্বারা আপনাকে সকল অবস্টাকেল থেকে মুক্ত করা হবে। আপনার পড়াশুনো হচ্ছে না বা চাকরি পাচ্ছেন না, আপনার কি বিয়ে হচ্ছে না বা ঘরে কোনো ভৌতিক উপদ্রব রয়েছে, কোনো কাজে সফলতা নেই, তাহলে অবশ্যই শিবরাত্রির আগে মহারাজের সাথে যোগাযোগ করুন এবং শিবরাত্রির দিনের মহাযজ্ঞে অংশগ্রহণ করে সকল অশুভ যোগ থেকে মুক্ত হন। শুধুমাত্র কালসর্প দোষই নয়, আপনি কি আপনার কুষ্ঠি বিচার করিয়েছেন? যদি না করিয়ে থাকেন তাহলে আজই আসুন মহারাজের কাছে এবং আপনার সঠিক কুষ্ঠি বিচার করান। কারণ আপনার কুষ্ঠিতে যদি কোনো বীজ যোগ বা কোনো গ্রহের অশুভ প্রভাব থাকে, তাহলে মহারাজ এই শিবরাত্রির মহাযজ্ঞে তা থেকে আপনাদের চিরতরে এবং সম্পূর্ণরূপে মুক্ত করবেন। মা বচনকালী মন্দিরে আসবার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরটিতে। জয় মা বচনকালী।